দেখো বন্ধুরা, বিরিয়ানি রান্না হবে, এদিকে ভাত হচ্ছে, তরকারি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো যাই হোক, আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে রান্নাবান্নাটা শেয়ার করেছি তোমাদেরকে এর আগে, আর কিছুই করিনি। তো আজকে যাব বাপের বাড়ি চড়ুই ভাতি। সেই ছোটোবেলায় চড়ুই ভাতি করতাম, তো আজ যাচ্ছি, মানে দু বছর আমি যাইনি, তো বাপের বাড়ি যাব। আর আমাদের এখানটাতে পৌষ পার্বণের পরের দিনকে মানে চড়ুই ভাতি মানে পিকনিক হয় মাঠে। তো আমাদের আমার বাপের বাড়ির এলাকাতে সব মাঠে যায়, তো মাঠে যাব, সেখানটায় কী করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, চেষ্টা করবো শেয়ার করার। তো ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। চলো।
এই তো গো ফিস্টি করে যাচ্ছে। হ্যাঁ আসো, বুলটি না একটু মেতালি গো। ও আজকে দুনা তেল দিলি।
এটা হচ্ছে মাঠের রাস্তা বন্ধুরা, আর এই রাস্তাটা খুব সুন্দর, মানে একদম পিচের রাস্তা, ফিস্ট করার মতনই জায়গা, পজিশান।
ও
তো ওই যে দূরে একটা গাছ দেখতে পাচ্ছ, ওখানটায় আমাদের মানে ফিস্ট হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তুই তো আসছে দেখলাম না মোটরসাইকেলে।
না আমি না বললে আমার ছেলে হলো, আমি টুকটুক আসলাম।
এখানে
হয়নি হয়নি হয়নি, হলে দেবো তোদের চার পাঁচ জনকে সবাইকে দেবো। চার পাঁচ জনকে একটা থালায় তুলে দেবো।
পাতা আছে, পাতা লে, পাতা লে যা।
ওগুলো জল হয়ে আছে, খেতে পারবি নি, খেতে পারবি নি।
একটা বাবা বাটি একটা বাটি দেখ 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 পারবি দেখ।
কি দিয়ে খাচ্ছ?
মাংস মুড়ি।
মাংস মুড়ি। টিফিন চলছে এখন? টিফিন কটা? বলো কিছু।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখনো রান্না চলছে, আর এদিকে ওরা মুড়ি দিয়ে মাংস তরকারি দিয়ে খাচ্ছে, আর এখানে ভাত হয়ে গেছে, আর এখানে মাংস। তো আমরা এখনো খাওয়া দাওয়া করিনি গো, এখন একটু যাচ্ছি মাঠের দিকে ঘুরতে। এই দেখো, হাই করো। এগুলো সব পরের, আমাদের না, মানে
লোকের মাঠে
বকবে কিনা জানি না। আর এই দেখো আমার বোন তুলে দে, আসো
ছবি তুলবো এমনি।
ছবি।
রাত না হলে তো বাড়ি যাবে, সাবধানে চলে যাবা।
কোন দিকে? এই রাস্তা ভালো না, এইটাতে চলে যাবো।
ওর জলটা না
গোটা খাই ঘরে দিয়ে
কলের জল, এটা
কলের জলে
মানে জল দিচ্ছে।
ওই মুখেই ওই জায়গাতে মুখেই আমার কালামুনিতে দিয়ে
তো রান্নাবান্না অনেকক্ষণই হয়ে গেছে। আমরা ঘুরতে গিয়েছিলাম, রায় অনেকগুলো ছবি টবি তুললাম, তারপরে আমরা খেতে বসেছি। তো এখানে আমার ভাইয়ের বউ খেতে দিচ্ছে, ভাইয়ের বউ আর বোন আর একটা দিদি ছিল, তারাই দিচ্ছিল, আর আমরা এখন খেতে বসেছি। তো দেখতে থাকো ভিডিওটা।
ঘোরানো নাই, বেড়ানো নাই, বাড়ি তোমরা দুজনা।
কোনটা ছেলে বলে তুই? দাঁড়া দাঁড়া দাঁড়া, খা ওগুলো খা। এখানে কর। কোনটা ছেলে এটা?
হুম।
ওইদিকে নে, ওইদিকে
আমার দিকে একটা করে তুল দাও।
হ্যাঁ।
না না, ওদের এই শীতে লাগছে ওদের লাস্ট। না না, ওদের ই হয়ে গেছে, মাজা খাওয়া ধোয়া হয়ে গেছে, ঘুরে বেড়াইছে টুকটুকি করে।
বল হাই গাইস। ফিস্ট আমাদের হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। এই দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট।
এ রাখেন বাবা, কিসের নিয়ে যাবেন? তাহলে কিসের নেবেন? এগুলো লেন। খাবো না, আশা করার জন্য এসেছিল। এই দেখেন, এই দেখেন, না গুলা এইটা
ও মা,
এইটাতে এক দিকে।
ও মা, জলের বালতিতে একটা ফিতনি ছিল।
হ্যাঁ,
জলের বালতিতে একটা ফিতনি ছিল, ফিতনিটা কই? জলের বালতিতে একটা ফিতনি ছিল না?
ওইটাতে যা, ওইটা না মোটর।
তো বন্ধুরা এবার যাচ্ছি আমরা বাড়ির দিকে। এই দেখো সব ফাঁকা হয়ে গেছে, এবার সব বাড়ি চলে যাচ্ছি। খাওয়া দাওয়া ব্যাগ গোছানো সব কমপ্লিট। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে কিন্তু অন্যরকম ভিডিও ছিল, সব কিছুই ছিল মাঠের ভিডিও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।